ভিউয়ার্স, আজকে শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন থাকায় দেখতে পাচ্ছেন আপনারা শহর থেকে অনেকেই তার পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে ঘুরতে এসেছেন শিলাইদহ ঘাটে। ঘাটের পরিবেশটা ভালো, এখানে কুলফি মালাই পাবেন, অন্যান্য খাবার পাবেন, সাথে নৌকায় ঘুরতে পারবেন। মাত্র তিরিশ টাকায় বড় নদী থেকে ঘুরিয়ে আনা হচ্ছে। অনেকে আবার স্বউদ্যোগে নৌকা রিজার্ভ করে ঘুরে আসছেন নদী থেকে। তো আর হয়তো খুব বেশি সময় পাওয়া যাবে না। আগামী সপ্তাহে যদি আপনারা আসেন, বোধ করি পানি অনেকটাই কমে যাবে এই স্থানগুলোতে। তো যারা ঘুরতে চান, যাদের ঘোরার ইচ্ছে, প্রকৃতিপ্রেমী যারা, তারা চলে আসতে পারেন পাবনা শিলাইদহ ঘাটে। শহর থেকে এখানকার দূরত্ব মাত্র সাড়ে পাঁচ কিলোমিটার। আপনারা চাইলে মোটরসাইকেল, অটোবাইক, রিক্সা, চাইলে পার্সোনাল গাড়ি আপনারা নিয়ে আসতে পারেন ঘুরতে আসতে চাইলে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক মানুষজন এসছে আজকে ঘুরতে। সম্মানিত ভিউয়ার্স, আমি রাখছি, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে তৌহিদ, শিলাইদহ ঘাট, পাবনা থেকে। ভালো থাকবেন, খোদা হাফেজ।
হুম হুম হ্যাঁ।